ভাই আমার কাছে পাঠাইছেন, উনি আমার আলোচনা শুনে উৎসাহিত হয়েছেন, হওয়ার পরে এই বক্সটা উনি বানাইছেন। আমেরিকার প্রত্যেকটা মুসলিম ফ্যামিলির কাছে উনি এটা প্রেজেন্ট করতে চান। কি এইটা? এটা হচ্ছে sadaqah box for home use. আপনার বাসায় এরকম একটা সাদাকা বক্স থাকবে প্রত্যেকের বাসায়, যেখানে আমি প্রত্যেক দিন কিছু ডোনেট করব। বিশেষ করে আমাকে যারা দেখেন ইউরোপে, আমেরিকায়, এইগুলো দেশে যেখানে বেগার আপনি অলওয়েজ পান না, আপনি যে ভিক্ষুক এসে আপনার কাছে চাচ্ছে আপনি দিতে পারেন না, বাট আপনার দিতে মন চায়। সো আপনি আপনার পরিবারে, আপনার বাচ্চাদের জন্য, আপনার ফ্যামিলির জন্য আপনি এইরকম একটা সাদাকা বক্স আপনি বানান, যে এখানে সে প্রত্যেকদিন ডোনেট করবে। You will pay him. ধরো হাফ সেন্ট নাও, তুমি সাদাকা বক্সের মধ্যে পুট this, এটা সাদাকা বক্সের মধ্যে ফেলে দাও। আপনি তাকে বলবেন ওখানে জড়ো হবে, মাস শেষে একটা টাকা হবে। দেশের মধ্যে বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, তাদের মধ্যে কোনো একটা মানুষকে কিভাবে স্বাবলম্বী করা যায়, কোনো একটা পজিটিভ কাজ কিভাবে করা যায়, এরকম একটা বক্স থাকবে, যেই বক্সের টাকা দিয়ে আপনি এটা করবেন। আমাদের দেশে আমরা সবাই তো লোক পাইলেই, টাকা পাইলেই আমরা চাইলেই আমরা দিতে পারি, কিন্তু আমাদের জন্য এরকম একটা বক্সের অনেক বড় দাম। কি জন্য দাম? সাদাকার দুইটা বেনিফিট। একটা হচ্ছে প্রত্যেক দিন সাদাকা করার সুযোগ থাকে না, বিশেষ করে আমাদের মাদের বোনেদের বাসায় জায়গা থাকে, তারা যদি নিয়ত করে এর মধ্যে সাদাকাটা ফেলে প্রত্যেক দিনের সোয়াবটা সে পাবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে as-সাদাকাতু তুরাদ্দুল বালা, আপনার বালা মুসিবত দূর করে হচ্ছে সাদাকা। আপনি সাদাকা আজকে করার মতো লোক পান নাই, সুযোগ পান নাই, বাসায় ঢুকছেন, পকেট থেকে বের করে সাদাকার ফান্ডের মধ্যে রেখে দিয়েছে, আল্লাহ আজকের জন্য আমার বালা মুসিবত দূর করো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার দয়াময় রহমান যিনি, তিনি তোমার প্রতি রেগে যান তোমার আচরণের কারণে। ওই রাগকে যদি ঠান্ডা করতে চাও তাহলে তুমি আল্লাহর জন্য সাদাকা করে দাও। সুবহানাল্লাহ। তা আপনার ফ্যামিলিতে এরকম একটা বক্স বানান, সেটা আইসক্রিমের বক্স হতে পারে, একটা ছোট্ট কেনা বক্স হতে পারে। সেই বক্সের মধ্যে প্রত্যেকদিন আব্বু এই যে 5 টাকা দিছি, তুমি যেরকম ব্যাংকেও জড়ো করো এটার মধ্যেও তুমি ফেলবে। আপনার বাচ্চা যে ওর মধ্যে 5 টাকা ফেলবে, 10 টাকা ফেলবে, আপনার স্ত্রী ফেলবে, ভাবি ফেলবেন, আপনিও ফেলবেন, জড়ো হবে। মাস শেষে সবাই মিলে আসো তো আমাদের সাদাকা ফান্ডে কয় টাকা হয়েছে গুনে দেখছেন, মাশাআল্লাহ আমাদের তো 500, 1000, 2000 টাকা আমাদের হয়ে গেছে। আমরা কি করব? আমাদের এরকম একজন বোন আছে, যেই বোনটা ভিক্ষা করে অথবা কর্মসংস্থানের অভাবে আছে, চলো আমরা সবাই মিলে তাকে সেলাই প্রশিক্ষণ দেওয়ার যে কোনো এক জায়গায় ভর্তি করে দেবো এই টাকা দিয়ে। 2000 টাকায় সেলাই, 4000 টাকা আরও জড়ো হয়েছে, একটা সেলাই মেশিন দিয়ে তুমি আর কারো কাছে চাইতে পারবে না, তুমি স্বাবলম্বী হও। তারপর আমরা ইনশাল্লাহ এরকম সুন্দর উদ্যোগ, গায়ে বাঁধবে না। একজন রিক্সা পেডেলার, উনার ঋণ আছে, এই ঋণটা ভাই চলো কার কাছে ঋণ আছে আমাকে দেখাও, চলো তোমার ঋণ মওকুফ করে দেবো, আমি যাই টাকা দেবো। আমাদের সাদাকা ফান্ডের থেকে টাকা হয়ে গেছে, সাদাকা ফান্ডের থেকে আপনি এইটার থেকে এই ফান্ড থেকে আপনি দিবেন, এমনি তো দিবেনই বাহিরে, এইটা আপনার গায়ে বাঁধবে না, কিন্তু আপনার জন্য এই টাকাটা জড়ো হবে। একটা লোক চোখের জন্য আপনার কাছে ভিক্ষা করে, ভাই আমার চোখটার অবস্থা খারাপ, অপারেশন করবো ভাই, বলছে 1 মাস পরে কোন ডাক্তারের কাছে অপারেশন করবে, প্রেসক্রিপশন সহ ডাক্তারের খরচ সহ আমার কাছে নিয়ে আসবে, আমরা তোমারে দিব, চোখ নিয়ে তোমারে ভিক্ষা করতে দিব না। আর আপনার সাদাকা ফান্ডের টাকা জড়ো হয়েছে, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা আপনি দিয়েছেন খুশিতে, আপনার বাচ্চা দিয়েছে এরকম জড়ো করে 3 মাসে 5-6 হাজার টাকা জড়ো হয়েছে, অথবা কমই হয়েছে, 1000 টাকা হয়েছে, 200 টাকা হয়েছে। আপনি তারে বলছেন চোখের ট্রিটমেন্টের জন্য এই ফান্ড দিলাম, ও ভিক্ষা করলেও চোখের অজুহাতে আর ভিক্ষা করার চান্স নাই, ঠিক কিনা? এইরকম করে যদি আমরা উদ্যোগ নেই, এটা একটা বরাকা। আল্লাহ যেই ভাই আমাদের জন্য আমেরিকা থেকে উনি উদ্যোগ নিয়েছেন, উনি আমেরিকার থেকে তৈরি করে এটা আমার জন্য আবার পাঠাইছেন যে আপনাদের এই বক্তব্য আমাদেরকে অনুপ্রাণিত করে, আমরা হোল আমেরিকার প্রত্যেকটা মুসলিম কমিউনিটির ফ্যামিলিতে আমরা একটা করে বক্স প্রতিস্থাপন করতে চাই, আপনার সাদাকা আপনি দেন, এরপরে এটাতে কল্যাণকর কাজ করেন। আমি আমার যারাই যারাই দেখেন, যারাই শোনেন, প্রত্যেকের ফ্যামিলিতে আমরা এরকম একটা করতে পারি না? পারি না? বক্স কেনাই হয়নি এখনো, দেখি হুজুর কিনে ফেলবো, ভুলেই গেছিলাম ভাই, বক্স কেনা লাগবে না। আপনি আইসক্রিম খান, আইসক্রিমের বক্স আছে না, ছোট্টখানি টিফিন বক্স আছে না, তারপরে লাইট কিনে আনছেন, লাইটের একটা বক্স আছে, ওইটাই ফুটা করেন, ফুটা করে ওর মধ্যে ফেলেন আপনি। আবার যখন টানাটানি করবে এখান থেকে জানি খাই ফেলায় না, এইটার থেকে খুচরা করে নেওয়া যাবে, হয়তো খুচরা নাই খুচরা, কিন্তু এটা ভুলে যাবেন না, এটা যেহেতু দান করে ফেলছেন আপনি, অতএব এটা আল্লাহর ভান্ডারে চলে গেছে। সো আমরা যদি যোগী হই তাহলে আমাদের সমাজটা বিউটিফুল হবে ইনশাল্লাহ। আমরা চাই যে আমরা একটা ব্যালেন্সপূর্ণ সমাজে সবাই একটা ভালোবাসাপূর্ণ পরিবেশে যেন আমরা থাকতে পারি, আমরা যেন উত্তম মানুষ হতে পারি, আমাদের সমাজটার ভেদাভেদ যেন দূর হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন।